যে ব্যর্থতাকে আপনি হেরে যাওয়া ভাবছেন, সেটা মূলত আপনার হার না। কিছু ব্যর্থতা, কিছু হার আপনার সফলতার দরজা খুলে দিবে। আপনি জয়ী ও সফল হতে হলে আপনার মধ্যে এই বিশ্বাস থাকতে হবে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আপনার মন থেকে এই বিশ্বাস থাকতে হবে, যে সকল চেষ্টায় আমার ব্যর্থতা আছে, সে সকল চেষ্টায় আমি সফল হলে আল্লাহ আমার জন্য যে পরিকল্পনা করে রেখেছেন তা থেকে আমি বঞ্চিত হব। অবশ্যই আল্লাহর পরিকল্পনার কাছে আমার পরিকল্পনা তুচ্ছ। একজন বিশ্বাসী মানুষ উত্তম উপায়ে সফল হয়। আল্লাহ ভরসা কথাটি শুধু বলার জন্য বললে হবে না, আপনাকে মন থেকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ অতি দয়ালু, তিনি কারো সাথেই অবিচার করেন না, কারো সাথে না।